আয়ানকে সকালে ঘুম থেকে উঠানো একটা যুদ্ধ, তারপরে নাস্তা করানো হচ্ছে আরেকটা যুদ্ধ। সকালে ঘুম থেকে তুলতে প্রায় 9টা বেজে যায় প্রতিদিনই, মাঝে মধ্যে 10টাও বেজে যায়। আজকে হচ্ছে সকালের নাস্তায় রুটি আর আলু ভাজি ছিল। তাহলে যদিও কিছুটা খাওয়ানো যেত, রুটি দেখে একদমই ধরতেছিল না। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে ভালো আছি। ঘুম থেকে উঠতে এমনিতেই দেরি করবে, তারপর হচ্ছে মোড়ামুড়ি করতে করতে আরও প্রায় 1 ঘন্টা চলে যায়। তো এই তো রেডি করে দিচ্ছিলাম স্কুলে যাওয়ার জন্য। ইদানিং এমন একটা অবস্থা হয়েছে, আয়ানকে হচ্ছে স্কুলেও দিতে ইচ্ছে করে না। যদিও স্কুলে পাঠাই, যতক্ষণ স্কুলে থাকবে ততক্ষণ হচ্ছে টেনশন করতে করতে শেষ। তো আমি হচ্ছে ওকে রেডি করে দিয়ে তারপর হচ্ছে বই গুছিয়ে দিচ্ছিলাম। এমনিতেও আমি রাত্রেবেলা বই গুছিয়ে রাখি, মাঝে মধ্যে সকালেও গুছিয়ে দেই। আল্লাহর কাছে সবসময় দোয়া করি আল্লাহ সব বাচ্চাদেরকে হেফাজতে রাখুক, সাথে সাথে আমার বাচ্চাকেও হেফাজতে রাখুক। তো এই তো রেডি করে ওকে স্কুলে পাঠিয়ে দিয়ে তারপর হচ্ছে আমি প্রতিদিন রান্না বসাই। পরে এই তো আমার কাছ থেকে বিদায় নিয়ে তারপর স্কুলে যাওয়ার জন্য বের হয়ে গেল। আজকে হচ্ছে ওর সিটি পরীক্ষা ছিল। এইদিকে দেখতে পাচ্ছেন নাস্তা একদমই খায় নাই, তো একটা রুটির দুই পাশ দিয়ে একটু খেয়ে তারপর হচ্ছে চলে গেছে। তো আমি কফি বানাই দিছিলাম, আলু ভাজি খাবে না সেই জন্য। হচ্ছে একটা লেয়ার মুরগি নিয়ে আসছে, এমনি ব্রয়লার মুরগি নিয়ে আসলেও কিন্তু কেটে নিয়ে আসে, আর এটা হচ্ছে না কেটে নিয়ে আসছে। এগুলো কাটতে এতটা কষ্ট লাগে, এত শক্ত থাকে। আমার যদিও কাটাকুটি খুবই পছন্দ, তবে মাছ মাংস না, শাকসবজি। তো মাছ মাংস কাটতে একদমই ভালো লাগে না। আর আজকে হচ্ছে আমার হেল্পিং হ্যান্ডও আসে নাই। আর এমনিতেও কিছুদিন যাবৎ কোনো কাজ করতেও কোনো উৎসাহ পাচ্ছি না, খুবই খারাপ লাগছে, কোনো কিছুই ভালো লাগছে না। মনে হচ্ছে কোনো জায়গায় যেতে পারলে হয়তো বা একটু ভালো লাগতো। আসলে চারদিকে এত দুর্ঘটনার খবর শুনতে শুনতে একদম মনই ভেঙে গেছে, কোনো কিছুতেই যেন মন বসতেছিল না। যাই হোক, অবশেষে মুরগি কাটার পরে মুরগির পেট থেকে হচ্ছে এই ডিমটা বের হয়েছে, একদম তুলতুলে নরম ছিল, দেখি কেমন যেন লাগতেছিল। তো এদিকে আমি হচ্ছে রান্না করার জন্য মুরগির মাংস খুব সুন্দর করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, আর এদিকে আমি রান্নাও বসায় দিছি। মাঝে মধ্যে এত সুন্দর করে রান্না করি, তারপরেও কেমনই যেন হয়ে যায় রান্না বান্না। আর মাঝে মধ্যে একদমই সিম্পলভাবে রান্না করলেও রান্নাটা খুবই ভালো হয়ে যায়। এদিকে আমি সব মশলাগুলো ভালো মতো কষিয়ে নিচ্ছিলাম। ঘরে থাকা মশলা দিয়ে আজকে হচ্ছে রান্না করে নিব। যেই রান্নাটা ভালো হয় ওইটাই আপনাদের সাথে শেয়ার করি, পচা হলে শেয়ার করতে একদম ইচ্ছে করে না। তো মশলাটা ভালো করে কষিয়ে নিয়েছি, এখন হচ্ছে মাংসগুলো দিয়ে আরও ভালো করে বেশ কিছুক্ষণ কষিয়ে নিব। মুরগি প্রেসার কুকারে দিয়ে রান্না করলে ভালো হয়, তবে আজকে আমি এভাবেই রান্না করব। এতে রান্না করলে অনেকটা সময় লাগে, তারপরেও আজকে হচ্ছে প্রেসার কুকারে না দিয়ে এভাবে রান্না করে নিচ্ছিলাম। রান্না একটা আর্ট আসলেই সত্যি। প্রথম প্রথম আমি যখন রান্না করতাম তখন আমার রান্না আমি খেতে পারতাম না, এতটা বাজে হইতো।
আশেপাশের মানুষের কথা তো ফ্রিতে শুনতে হইতো। সবাই এমনভাবে বলতো যেন আমি ছোটবেলা থেকে রান্না শিখেই বড় হয়েছি, এখন কেন হচ্ছে না। তখন তো বয়সও কম ছিল, কোনো কথার ওরকমভাবে জবাবও দিতে পারতাম না। আয়ান হচ্ছে আজকে স্কুল থেকে আসতে প্রায় অনেকটাই লেট করছে, কারণ ওর ফ্রেন্ডদের সাথে নাকি ছুটির পরে অনেকক্ষণ খেলাধুলা করছে। এদিকে আমি হচ্ছে টেনশনে মরে যাই কি জন্য এতটা লেট করছে। আয়ানের খাবারটা আমি হচ্ছে সাজিয়ে দিলাম একটু, ও আবার সাজিয়ে গুছিয়ে দিলে খুবই পছন্দ করে। তো আজকে ওর জন্য একটু পোলাও রান্না করে দিলাম, যেহেতু মুরগির মাংস ছিল। ও অবশ্য মুরগির মাংস খুবই পছন্দ করে। প্রথমে আয়ান ভাবছিল যে কারো ঘর থেকে হয়তো বা দিয়ে গেছে, কারণ ওর দুই একদিন পর পরে হচ্ছে এক এক ঘরে দাওয়াত থাকে। তো পরে বললাম যে আমি রান্না করে দিছি। মাশাআল্লাহ, আয়ান হচ্ছে এখন বেশিরভাগ সময় হাত দিয়েই খায়। সবাই দোয়া করবেন আমার ছেলেটা যেন সুস্থ থাকে, ভালো থাকে আর মানুষের মতো মানুষ হতে পারে। বর্তমানে এমন অবস্থা হয়েছে বড় আর ছোট নাই, সবাই হচ্ছে টিভি মোবাইল এগুলাতে একদম আসক্ত হয়ে গেছে। তো দেখতে পাচ্ছেন এই যে ওয়াজিহা বুড়ি একদম ঝুলে ঝুলে টিভি দেখছিল, আর আমি তো ভাবছিলাম যে কখন না পড়ে যায়। প্রথমেও খেয়াল না করলেও পরে যখন দেখছে যে সবাই ওর দিকে তাকিয়ে আছে তখন হচ্ছে অনেকটাই লজ্জা পেয়ে গেছে। যাই হোক, আজকের ভিডিওটি যদি ভালো লাগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক দিয়ে দিবেন আর ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করতে নিশ্চয়ই ভুলবেন না। সুস্বাস্থ্য কামনা করে আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।